তোমার পিছে দৌড়াইছে বন্ধু, তোমার কি মনে পড়ে না এই ল্যাংডা কালের কথা বন্ধু, মনে কি পড়ে না? তোমার লাইগা দৌড়াইতে দৌড়াইতে মোর ফোগাগ্য কাটতে গেছিলে পাসার খাইয়া বন্ধু, তোমার এই কথা কি মনে নাই? হায়, বয়স হইয়ে গেলে আর পারন যায় না। ও বন্ধু মোশারেফ, তোমার কি মনে পড়ে মোরা হেই ছোট কালে ল্যাংডো ইয়ে কত ডুবাইছি এই ওডা বনে?
এই ইয়ে কি আর বলতে পারি বন্ধু কেলা মনসুর।
আরে বেড়া, তোরাও পারো। মোর আব্বা দুইটে পাড়া ছাগল কাটিয়া আখিকে দিয়ে মোর নাম রাখছে মোহাম্মদ মনসুর আলী খা। আর তোরা বেড়া বন্ধুরা সবাই মিললিয়া মোরে হে ছোট কাল হইতে বলাও কেলা মনসুর।
কি আর কমু ক, ছোটকালে মোরা একসাথে স্কুলে যাইতাম, মোরা 40-50টা নাস্তা খাইয়া লাইতাম, আর তুই কেলা মনসুর এমন কিপটের কিপটে আসিলি, পাঁচটার দেখো কেলা কিনা হেইবার খাইতি। ও আব্বাই মনে হয় এইটি তিনক তো পান্তা বাদ্যে আটটি কেলা খায়।
ও মোশারেফ, তোমার কি মনে পড়ে তুমি আর মুই ল্যাংডা কালে কুলসিমের পিছে কত দৌড়াইছি?
আর শরম দিও না, শেষ পর্যন্ত তো কুলসুমের তুমি গোল দেছো।
ইয়া তুমি মন্দ কও নাই।
সত্য আব্বা, আমি গোল দেছেন। তা আব্বা, আমি কি ম্যান অফ the match পাইছিলেন? আব্বা, ওই যে কাকু আগে মার প্রেমিকা ছেলে, হেটি তো মগো দুই ভাইয়ের মতো কাকুর চেহারা। তা আব্বা, আজ যদি একটু কাম করি, কাকুরে মোর আব্বা বলাই।
ও মোশারেফ, হোমস হালার পর হালার কথা, ওরে পা দুইটা জায়গায় দুইটা লাথি দিমুনি।
থাক মনসুর, ওরা ছোট গুড়া গারা, ওরা বোঝ।
ডেডু,
এই হালার পর হালায় কাল বাজাই।
ডেডু, nice to meet you.
বাবা, ওইটা নাইস টু মিট you না, ওইটা নাইস টু মিট you হইবে।
ও আঙ্কেল, আমি জানি ওইটা nice to meet you, but more girlfriend নাম মিতু, এই জন্য ওইটারে মই মিলাইয়া নাইস টু মিতু রাখছি।
ভাই, টমেটো মোর খুব পছন্দ, এরপর অন্য কোনো নাম রাখলে নাইস টু টমেটো রাখো।
আচ্ছা যা বলটটা, নেক্সট টাইম তোরটাই রাখমু।
ও কি কাকুর চেহারা দিয়ে একদম মগো মতো।
হয় ভাই, এই পেন্নি তো আব্বারে কইছি আইজ যে কাকুরে মোরা আব্বা বলামু।
আব্বা বলদাটার কথা শুনছেন?
আল্লাহ তিন গো পোলা দেশে, এক পোলা স্টুডেন্ট বিষয় বাহিরে গেছে, পোলা অজ্ঞই ভালো। আর এই দুই বান্দুরিয়া হালার পর হালারা আমারে জ্বালাইয়ে খাইবে।
হ্যাঁ ডেডু, আমি যে জন্য আসছি কথাটা তো কইতে মনেই নাই। আমার একটা বাইক লাগবে, জলদি 2 লাখ টাকা দেন, 2 লাখ টাকা, জলদি জলদি।
কে ভাই, 2 লাখ টাকা দিয়ে তুমি কি হুন্ডা কেনবা? হ্যাঁ ভাই, তোমার মনে নাই ওই যে ছোটকালে আব্বার লাগে মোরা ঈদের দিন বাজারে যাইতাম, 150 টাকায় একটা হুন্ডা কিনতাম, এই তোমার মনে নাই?
এখন মন্ডায় কয় কি, মন্ডায় কয় কি, বলটটা একটা লাথি দিয়ে ভিনগুলোই পাঠাই দিমু, ওখানে এলিয়নের লগে বসবাস করবি। এইটা কি এই খেলনা হুন্ড? এটা হইলে বাস্তব হুন্ড। ডেডু, আমি টাকা দেবেন কিনা তাড়াতাড়ি কন।
হনসো মোশারেফ হালাগ্গর পর কথা, মুই জীবনে সাইকেলে উঠি নেই, আর ও বলে 2 লাখ টাকা দিয়ে হুন্ডো কিনবে। হালাগ্গর পরে যা করতে মনে চায়।
আব্বা আপনি তো ভেরি ভেরি কিপটা। আপনার পোলা কি আপনার মতো? আপনার পোলা হইলে সুপার ডুপার হিট বেনিফিট। আপনি টাকা দেবেন কিনা তাড়াতাড়ি কন, সময় কম, তাড়াতাড়ি কন।
ও মোতালেব, মোতালেব, ধর ধর, গেলাম গেলাম।
আব্বা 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 আব্বা, ভাই ভাই, আব্বার বউয়ের মধ্যে মনে হয় পিঁপড়ে কামড় দিছে, যাও যাও ডাক্তার লইও। আরে বলদটা ও কিছু হয় নাই, টাকা দেওয়া লাগবে, হেরপিনে বাম ধরতে আছে, বুঝছো? ওকে ডেডি, আপনি টার পানে যখন বাম ধরছেন তাহলে নেক্সট টাইম আপনার দেখে নেবো। এখন আমার হাতে সময় নাই, ওই আমেরিকার আবার প্রেসিডেন্ট আইবে, এর লাগে মিটিং আছে। ওকে ডেডি, পরে দেখে নেবো।